শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা না দিনের বেলায়ও বৃষ্টি হচ্ছে। তো চারিদিকের মরশুমটা একদম নরম নরম, আকাশে পুরো মেঘ মেঘ জমে আছে, আর চারিপাশে পাখির ডাক। তো চলো সকালে রান্নাঘরের কাজ তো হয়ে গেছে, শুধু এখন আছে বাসন মাজা, কলপাট ঝাড়ু দেওয়া, আর উঠোন তো ঝাড়ু দেওয়াই যাচ্ছে না কারণ বৃষ্টিতে কাদা কাদা হয়ে গেছে। তবে আমি একটু পরে চেষ্টা করব। তো চলো বেশি বগর বগর না করে আমি কলপাটে সব বাসন রেখে দিয়েছি, আগে বাসনগুলো ধুয়ে আসি। আর রান্নাঘরের উনুনটাও লেপা আমার হয়ে গেছে, রান্নাঘরটা পোছা লাগানো আমার হয়ে গেছে। তো চলো এখন থালা বাসনগুলো ধুয়ে নিই। আর এইটা আমি মাঝে মাঝেই পরিষ্কার করি, এই যে আমরা ভাতের ফ্যান গালাই এটাতে, তো এমনিতে এটা কালি কালি হয়ে যায়, তো আজকে নিয়ে এসেছি বের করে, আজকে এটা মাজবো। দেখো গাছ থেকে বড় একটা কাঁঠাল ছিঁড়ে পচে ছিঁড়ে পড়েছে, তো মা কিছু আটি রেখেছিল, আর এই যে কিছু আটি ঘরে আছে, কালকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিল, আর এই কটা ছিল ধুতে, তো আমি সে কটা সকালে নিয়ে এসেছি যে একবার ধুয়ে নিয়ে যাবো। তো এইটার পরে সবসময় হাঁড়ি কড়াই রাখি, তো এটা কিন্তু অনেক কালি হয়ে যায়, মাঝে মাঝেই পরিষ্কার করে নিই।
তো দেখো এটা কিন্তু ভালো সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু দুদিন পরে এটা যা তাই হয়ে যায়। আর উনুন লেপাও আমার হয়ে গেছে, পোছা লাগানো আমার হয়ে গেছে। তো দেখো সকালে রান্নার তোড়জোড় চলছে। এখানে মা কিন্তু সবজি কাটতে বসে গেছে। এই যে আলু কাটছে, আলু ভাজা আর উচ্ছে ভাজা হবে। আর এখানে দেখো আমি চাল কিন্তু ধুয়ে নিয়ে এসেছি, আর হাঁড়িতে জল দিয়ে কড়াই কিন্তু আমার ওই পাশে বসানো হয়ে গেছে। তো চলো বেশি বগর বগর না করে রান্নাটা করে নিই, আর মার কাছে শুনে নিই কী কী রান্না হবে। মা বলো তো কী কী রান্না হবে?
এখন রান্না হবে উস্তে ভাজা, আলু ভাজা, আর দুপুরবেলায় হবে ভালো কিছু।
তো সকালের রান্না এটা, দুপুরে আমাদের আবার রান্না করতে হবে। তো ওটা উচ্ছে ভাজা। আর এখানে দেখো এই যে আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর ভাত এই সাইডে দিয়েছি, এতক্ষণ আলু ভাজা করেছিলাম তো কড়াইটা এই সাইডে ছিল, এখন ওই সাইডে দিয়েছি। আর দুটো আলু সিদ্ধ দিয়েছি। আর এই যে দেখো ভেন্ডি আছে করে, তো এই কটাও সিদ্ধ দিয়ে দেবো। তো তখন আমি চলে গেছিলাম রান্না করতে, তা কলপাড় কিন্তু ঝাড়ু দিতে পারিনি। তো আমি ভাবছি রান্না টান্না করে একবারে কলপাটটা ঝাড়ু দিয়ে নেবো, কেন রান্নাটা আগে না হলে না এই সব খিদে পেয়ে যায় খাওয়ার জন্য, ভীষণ বিরক্ত করে। তো এখন আসলাম আবার কলপাট ঝাড় দিতে। আর এখানে দেখো এই যে কিছু জামা কাপড় রেখেছি, এই যে ঈশার, এইগুলো ধোবো।
তো এখানে ঈশার কিছু জামা কাপড় আছে, তো এগুলো ধুয়ে দেবো। আকাশের অবস্থা দেখো, পাখিরা ডাকছে কেমন। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, তো ও জামা কাপড়গুলো একটু নোংরা হয়ে গেছে, আর রোজের তো আমি রোজ ধুয়ে দিই, তো ধুয়ে দিই। ট্যাঙ্কিতে জলও শেষ হয়ে গেছে।
আর এই যে এটা দেখো ঈশার নাইটি, নতুন নাইটিটা আমি দোকানে গেছিলাম তো দেখে পছন্দ হয়েছিল, তো আমি কিনে নিয়েছি। এটা উল্টো পাশ, এই পাশটা দেখতে সুন্দরই লাগে, এই যে দেখো। তো এটা আমার পছন্দ, আমি কিনে নিয়ে এসেছিলাম ওর জন্য। তো দেখো গামলা পুরো ফাঁকা হয়ে গেছে, আর চারিপাশটা ভীষণ মেঘ মেঘ হয়ে রয়েছে। জামা কাপড় তো শুকোবে না, তাও আমি ধুয়ে দিলাম, আর কেননা আমি রোজেরটা রোজ ধুয়ে দিই। আর কালকে মনে হয় ধোয়া হয়েছিল না কি, কালকের মনে হয় দুটো জামা না দুটো প্যান্ট যাই হোক ছিল কালকেরটা, আর আজকেরটা ধুয়ে দিলাম। আবার আজকের থেকে এখন থেকে যেগুলো হবে সেগুলো আবার কালকে ধোবো। আর হচ্ছে এখন যেহেতু আম পেকেছে, তো ও সবসময় আমতলায় যায় আর জামা কাপড় তো নোংরা করে ফেলে। তো চলো এরপরে ব্লগটা যদি আমি বড় করি তো অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার আগে দেখো আমাদের এখানে একটা বেগুন গাছ লাগিয়েছি, এই যে দেখো গাছটায় ফুল এসছে, আর গাছটা খুব দারুণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর ওদিকে দেখো পাশের বাড়ির মুরগি ডাকছে। আর তার আগে আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আসো লঙ্কা গাছগুলো দেখে যাও। তো বৃষ্টির পরে লঙ্কা গাছগুলো দেখো এখন একটু ভালো হয়েছে, বৃষ্টি হয়েছে তো ওর জন্য লঙ্কা গাছগুলো এখন একটু ভালো হয়েছে। আর এখানে একটা তুলসী গাছ হয়েছে, মা লাগিয়েছে, এগুলো বেশি মাই লাগায়। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.